এই কথাগুলো আস্তে আস্তে নানান ভাবে ডক্টর ইউনুসের নিয়োগকর্তা যারা এ দেশের জনগণ না ওনার নিয়োগকর্তা হচ্ছেন ছাত্রদের মধ্যে কয়েকজন তিনি বারবার বিশ্বমঞ্চে জানান দিচ্ছিলেন কিন্তু সেই ছাত্ররাই নানানভাবে ওনাকে কথা বলছে এগুলো আবার সমন্বয়করা বা এনসিপির বড় বড় নেতারা এতদিন শেয়ার করলো আজকে প্রথমবারের মতন খোলামেলা বক্তব্য দিয়ে বসছে তো এদের কথাবার্তাগুলোর যে সিস্টেম তাহলে এই ডক্টর ইউনুস সরকারকেও যে কোনো সময়ের উৎখাত করে ফেলবে কখন যখন আওয়ামী লীগের রাজনৈতিক ইস্যুতে সরকার কোন রকম ভূমিকা রাখবে না গেল কয়েকদিন আগে স্টেটাস শেয়ার করেছিল সেখানে একটা অংশ ছিল কোন বিদেশি রাষ্ট্র অথবা কোন বিদেশি প্রভুর মদদে আপনি ক্ষমতায় বসান নাই আপনাকে বসাইছে জনগণ উল্টাপাল্টা হইলে আপনাকেও বিদায় করতে এই ছাত্র জনতার নাকি সময় লাগবে না আচ্ছা এরপরে আজকে আপনারা জানেন যে সারা বাংলাদেশে টাওয়াজ দিয়া দোসরামে এনসিপির যে আওয়ামী লীগ নিষিদ্ধের সমাবেশটা ছিল আমি খুবই হতাশ হলাম যে এত অল্প সময়ে কেন এনসিপির অনুষ্ঠানে মানুষের উপস্থিতি ছিল না খুব বেশি মানুষ ছিল না বড়জোর দুই চার পাঁচ হাজার হয়েছে কিনা এটাই সন্দেহ এর মধ্যে আবার কালের কণ্ঠের সাংবাদিকরা গিয়ে আরেক প্যাস লাগাইছে কোনটা অনেক মহিলাদেরকে জিজ্ঞেস করে কেন আসছেন খালেদা জিয়া খালেদা জিয়া আসছি কেন আসছেন জানি না আমরা আসতে করতে আসছি মানে ওই যে পুরানা যে রাজনৈতিক কালচার মানুষ ভাড়া কইরাই না জনসমাবেশ বড় দেখানো এখন তো জামাতার সাপোর্ট দিচ্ছে না বিএনপি সাপোর্ট দিচ্ছে না তো সারা বাংলাদেশে এনসিপি কোন লেভেলে আছে এটার একটা বহি প্রকাশ আজকে আমরা দেখিয়ে ফেললাম তারপরে টুকিটাকি মানুষ হইছে বাট সেখান থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কঠোর বার্তা দেওয়া হয়েছে ওনার নিয়োগকর্তারাই বলছে যে এই দলটির যিনি যুগ্ম আহ্বায়ক আছেন এই মুহূর্তে গণমাধ্যমে বা বিভিন্ন জায়গায় যার বক্তব্য খুবই ক্ষুড়োধার হিসাবে গণনা করা হয় সারোয়ার তুষার তিনি ডক্টর ইউনুসকে বলছেন যে আপনাকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই কাকে ডক্টর ইউনুসকে এই দেশের জনগণ আপনাকে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব এনেছে নেতৃত্ব এনেছে তাই আপনি নন বরং দেশের ছাত্র জনতা এবং বিরোধী রাজনৈতিক শক্তি ঠিক করবে আওয়ামী লীগের ভবিষ্যতে এখানে আবার কৌশলগতভাবে ভাবে তারা একটা শব্দ যোগ করেছে বিরোধী রাজনৈতিক শক্তি এতদিন ছিল শুধু ছাত্র জনতা এখানে একটু পকেটে রাখার জন্য ট্রাই করা হয়েছে তুষারের বক্তব্য যে যারা আওয়ামী লীগ এবং তার দোসরদের পুনর্বাসনের চেষ্টা করছেন তাদের হুশিয়ারি করে দিচ্ছি এই দুরবিসন্ধি সফল হবে না এদেশের রাজপথ এনসিপি ছাত্র জনতা দুই হাজার চব্বিশ অভ্যুত্থানের দখলে থাকবে আওয়ামী লীগকে যদি রাজনীতি ফিরিয়ে আনতে হয় তাহলে সেটা হবে আমাদের লাশের উপর দিয়ে যতদিন এনসিপি আছে ততদিন এই চক্রের জন্য কোনো রাজনীতি থাকবে না আচ্ছা এই কেন আসলো যখন ডক্টর ইউনুস বললেন যে আওয়ামী লীগকে নিতে হবে তার মানে সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই রাজনৈতিকভাবে তার আওয়ামী লীগ নির্বাচনে আসুক ঘুরে অনেকে চাচ্ছে আবার অনেকে চাচ্ছে না কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধের যে সিদ্ধান্তটা বা সিস্টেমটা এটাতে কেউ হাত দিচ্ছেন আবার অনেকে বলছেন যে নাহিদ আপনি তো ক্ষমতায় ছিলেন তো আপনি যতদিন সরকারে ছিলেন কি করছেন বৈশাখ মানে কোন তথ্য মন্ত্রণালয় থেকে কি করছেন আপনার ভূমিকাটা কি ছিল বা আপনার বন্ধুরা কি করছে আবার সার্জিস হাসনাদ কে কেউ কেউ বলছে আপনারা তো আওয়ামী লীগ নিষিদ্ধের রিটটা করছিলেন কইরা চব্বিশ ঘন্টার মধ্যে আবার রিট তুলে নিলেন কেন ভাই আপনারা এখন গলা ছিঁড়ে ফেলতেছেন ড মো ইউনুসকে দিয়েই এই কাজটা করানোর জন্য উনি এটা কিভাবে করবে এটা আইন আদালতের বিষয় এটা এতটা সোজা না বিষয়টা অনেক জটিলতর একটা প্রক্রিয়া যার কারণে আপনি আসিফ নজরুল ইসলাম দেখেন দেখেন সবার কথাবার্তা একই অবস্থায় যে আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে এখন ডক্টর মোদী ইউনুসের জন্য খুবই খারাপ সময় আবার আসতেও পারে মানসম্মান আল্লাহর হাতে যে নমুনা বক্তব্যের আওয়াজ সিস্টেম কখন যা আবার ডক্টর ইউনসির বিরুদ্ধে মাঠে নেওয়া যায় এরা সেটাও একটা বিষয় ভালো থাকুন আলাইকুম